ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল পরীক্ষার জন্য আমি যে ইম্পর্টেন্ট জিকের প্র্যাকটিস সেট শুরু করেছিলাম তারই 4 নম্বর সেট নিয়ে আমি আজকে চলে এসেছি। এই প্রশ্নগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে চলো দেখি যে এই সেটে কি কি প্রশ্ন আছে। প্রথমেই আছে আত্মীয় সভা এবং ব্রাহ্ম সভা কে প্রতিষ্ঠা করেন? অপশনের দিকে চলে যাই। এতে আছে দেবেন্দ্রনাথ ঠাকুর, বিতে আছে কেশবচন্দ্র সেন, সিতে রামমোহন রায়, ডিতে আছে রবীন্দ্রনাথ ঠাকুর। কোন অপশনটা হবে বলো তো এর মধ্যে? তোমরা জানো এটা অপশন সি হবে রামমোহন রায়। আচ্ছা, এই আত্মীয় সভা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল? এটা হয়েছিল 1815 খ্রিস্টাব্দে। আর ব্রাহ্মসভা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল? এটা হয়েছিল 1828 খ্রিস্টাব্দে। চলো পরে কি প্রশ্ন আছে দেখি। প্রথম কবে চন্দ্রপৃষ্ঠে মানুষ অবতরণ করে? আচ্ছা, এর অপশনের দিকে চলে যাই। এতে আছে 1869 খ্রিস্টাব্দে, বিতে আছে 1969 খ্রিস্টাব্দে, সিতে 1959 খ্রিস্টাব্দে, ডিতে আছে 1979 খ্রিস্টাব্দে। এর মধ্যে কোনটা হবে? তোমরা বুঝতেই পারছো অপশন বি হবে 1969 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদী থেকে সৃষ্টি হয়েছে? আচ্ছা, এই অপশনের দিকে যাই, কি কি আছে দেখি। এতে নর্মদা, বিতে আছে মহানদী, সিতে ব্রহ্মপুত্র, ডিতে আছে গঙ্গা। এর মধ্যে অপশন এ হবে উত্তর নর্মদা। পরের প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে সাহিত্যে নোবেল পুরস্কার পাননি? আচ্ছা, এবার দেখি কে কে আছে। এতে আছে টনি মরিসন, বিতে আছে গ্যাব্রিয়েলা মিস্ট্রাল, সিতে অরুন্ধতী রায়, ডিতে আছে ওলগা টোকারজুক। কোন অপশনটা হবে বলতো? অপশন সি হবে অরুন্ধতী রায়। 5 দাগে কি আছে দেখো, কাকে কলকাতার প্রতিষ্ঠাতা বলা হয়? অপশনের দিকে চলে যাই। এতে আছে জব চার্নক, বিতে আছে সুবর্ণ চৌধুরী, সিতে সিরাজউদ্দৌলা, ডিতে আছে রবার্ট ক্লাইভ। এর মধ্যে কোন অপশনটা হবে? অপশন এ হবে জব চার্নক। পরের প্রশ্ন, গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? কোন কোন জায়গার নাম আছে দেখি। চেন্নাই, মুম্বাই, মোহালি, কানপুর। কোন অপশনটা নেব বলতো? অপশন ডি নেব, কানপুর। পরের প্রশ্ন, ভলিবল কোর্টের দৈর্ঘ্য কত মিটার? আচ্ছা, এবার দেখি কি কি আছে। এতে আছে 21 মিটার, বিতে 18 মিটার, সিতে আছে 15 মিটার, ডিতে আছে 20 মিটার। এর মধ্যে কোনটা হবে? অপশন বি হবে 18 মিটার। আর প্রস্থ কত মিটার বলো তো? 9 মিটার। চলো পরের প্রশ্ন, man of blood and iron কে? আচ্ছা, কে কে আছে দেখি। এতে নেপোলিয়ন, বিতে আছে গ্যারিবন্ডি, সিতে বিসমার্ক, ডিতে আছে অ্যাডলফ হিটলার।
আচ্ছা, এর মধ্যে কোনটা হবে? অপশন সি হবে বিসমার্ক। পরের প্রশ্ন 9 দাগে কি বলছে? বাজারের শহর হলো, আচ্ছা দেখি তো কোন কোন জায়গার নাম আছে, কায়রো, কিউবা, টোকিও, সিওল। এর মধ্যে অপশন এর দিকে চলে যাব আমরা, কায়রো। 10 দাগে কি আছে দেখো, রূপদর্শীর আসল নাম কি? অপশনের দিকে চলে যাই, এতে আছে নারায়ণ সান্যাল, বিতে আছে রামাপদ চৌধুরী, সিতে গৌর কিশোর ঘোষ, ডিতে আছে মানিক বন্দ্যোপাধ্যায়। কোন অপশনটা হবে বলতো এর মধ্যে? অপশন সি হবে গৌর কিশোর ঘোষ। পরের প্রশ্ন, the lotus queen এর লেখক হলেন, অপশনের দিকে চলে যাই, কে কে আছে? এতে আছে জর্জ আর উইল, বিতে আছে অ্যাডাম স্মিথ, সিতে রিকিন খামার, ডিতে আছে জন ব্রাডি। এর মধ্যে কোনটা হবে বলতো? কোন অপশনটা? অপশন সি, রিকিন খামার। পরের প্রশ্ন, প্যারিস কোন নদীর তীরে অবস্থিত? আচ্ছা দেখি কোন কোন নদী আছে। এতে আছে টাইবার, বিতে সেইন, সিতে আছে টেমস, ডিতে আছে হাডসন। এর মধ্যে অপশন বি হবে উত্তর, সেইন। পরের প্রশ্ন, সর্বভারতীয় কৃতক কে সৃষ্টি করতে পারে? আচ্ছা কে কে আছে দেখি, সংসদ, রাজ্যসভা, লোকসভা, রাষ্ট্রপতি। এর মধ্যে অপশন বি হবে রাজ্যসভা। পরের প্রশ্ন 14 দাগে কি আছে? রাজ্যসভায় কতজন সদস্য মনোনীত হন? আচ্ছা এবার অপশনের দিকে চলে যাই, 12 জন, 13 জন, 14 জন, 15 জন। কোন অপশনটা হবে বলতো? অপশন এ হবে 12 জন। 15 দাগে কি আছে দেখো, মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে কোন নদী সেটা জানতে চাইছে। এবার অপশনের দিকে চলে যাই, এতে আছে মাথা ভাঙা নদী, বিতে জলঙ্গি নদী, সিতে আছে মহানন্দা নদী, ডিতে আছে ভাগীরথী নদী। কোন অপশনটা হবে বলতো? অপশন ডি হবে ভাগীরথী নদী। পরের প্রশ্ন, বাস্তুতন্ত্রে বিয়োজক হলো, বিয়োজক কোনগুলো? ছত্রাক ও ব্যাকটেরিয়া, তাই তো? এবার দেখি অপশনে কি কি আছে। এতে আছে উদ্ভিদ, বিতে মানুষ, সিতে আছে ব্যাকটেরিয়া, ডিতে আছে প্রথম শ্রেণীর খাদক। আমরা জানতে পেরেছি অপশন সি হবে ব্যাকটেরিয়া। পরের প্রশ্ন, কলসপত্রী উদ্ভিদ হলো, আচ্ছা এবার কি কি আছে দেখি। এতে আছে স্বভোজী, বিতে পরভোজী, সিতে আছে পতঙ্গভোগ, ডিতে আছে আবিষ্টনোমরফিক। এর মধ্যে কোনটা হবে? অপশন সি হবে পতঙ্গভুক। পরের প্রশ্ন, প্রথম অর্থ কমিশন কত সালে গঠিত হয়? আচ্ছা অপশনের দিকে চলে যাই, এতে আছে 1955, বিতে 1951, সিতে আছে 1965, ডিতে আছে 1947।
কোনটা হবে এর মধ্যে? অপশন বি নেব আমরা উত্তর, 1951। পরের প্রশ্ন, ভারতের আর্যদের প্রধান নিবাস হলো, আচ্ছা কি কি আছে দেখি। এতে বেলুচিস্তান, বিতে আছে পাঞ্জাব, সিতে উত্তরপ্রদেশ, ডিতে আছে সিন্ধু। অপশন বি নেব আমরা উত্তর, পাঞ্জাব। পরের প্রশ্ন, টাইটানিয়া যে গ্রহের উপগ্রহ, কোন গ্রহের উপগ্রহ? কি কি আছে দেখি। এতে আছে ইউরেনাস, বিতে জুপিটার, সিতে আছে স্যাটার্ন, ডিতে আছে প্লুটো। সোজা অপশন এর দিকে চলে যাব আমরা, ইউরেনাস।